সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, উঁচু লম্বাও আছে। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন আমরা কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নাদিয়া।
নাদিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি কোনোরকম।
কোন রকম আছেন। আপনি কি করেন কি?
আমি বাসা বাড়ি কাজ করি।
কেন বাসা বাড়িতে কাজ করতে হয় কেন আপনার মতো মেয়ে?
আমার আব্বু বিয়ে করছে সৎ মা ঘরে অনেক কষ্ট দেয়, কাজ না করলে ভাত দেয় না।
আচ্ছা আচ্ছা, আপন মা নাই?
না।
আপন মা কি হয়েছে?
আমার জন্মের পর আমার আম্মুরে দেখি নাই।
তো এই আজ ভিডিওর সামনে কে আসতে বলছে আপনাকে?
সে আসতে পারে না, অনেক কষ্ট দেয়, এর লেগে আমি নিজেই আসছি।
সৎ মেয়ে কষ্ট দেয় এই জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবা ভালোবাসে না?
বাবা মার কথায় উঠে বসে, বাবা সেরকম ভালোবাসে না।
আচ্ছা, লেখাপড়া করেন আপনি?
না, লেখাপড়া করতে পারি নাই, পড়ায় নাই।
একটু করেন নাই?
না।
আপনি তো দেখতে শুনতে অনেকটা সুন্দর ছিলেন, দেখতে শুনতে উঁচু লম্বাও ছিলেন, লেখাপড়া করলে কিন্তু এক চান্সে চাকরি হয়ে যেত। এখন কষ্ট লাগে না এটার জন্য?
অনেক কষ্ট লাগলে কি করবো এখন, কষ্ট তো লাগে, লেখাপড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কি বলার জন্য আসছেন বা কি বলতে চান?
এখন আমি বলতে চাই আমি অনেক কষ্টে আছি, সৎ মার কাছে থাকি, ভাত দেয় না, এর জন্য প্রতিবেদনের সামনে আসছি।
খেতে দেন আপনাকে?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চিন্তা করতেছেন? ভবিষ্যৎ বিয়ে শাদী করবেন সেটা আশা করেন না কি আশা করেন?
বিয়ে শাদী তো করাই লাগবে, মেয়ে হয়ে জন্ম নিয়েছি না।
বিয়ের বয়স হয়েছে?
হয়েছে মোটামুটি।
সংসারে রান্না বান্না করতে পারেন?
সবকিছুই করতে পারি।
রান্না বান্না করতে পারেন বলে তো মনে হয় না। হাত তো অনেক সুন্দর সুন্দর, রান্না টান্না করলে হাত টাত তো পুড়ে যায়। হাত টাত কি পুড়ছে টুরছে নাকি রান্না করতে গিয়ে?
কাজ করতে গেলে কি সবসময় সবার হাত হাত মাত পুড়ে।
কি ভালো রান্না করতে পারেন?
সবকিছুই রান্না করতে পারি, সবজি, মাছ, সবকিছুই।
যাক, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা কাজ করছে, ভালো লেগেছিল যে বলতে পারেননি অভাবের কারণে, এরকম এরকম জীবনে কেউ আসে নাই, তাই না?
না, এরকম কেউ নাই। না।
আচ্ছা আচ্ছা, তো এখন ভিডিওতে আসছেন কি সরাসরি বিয়ে শাদী করতে চান নাকি কোনো টাকা পয়সা বা সহযোগিতা টহযোগিতা চান আবার?
না, যদি মনের মতো একজন মানুষ পাই, সে যে আমার দায়িত্ব নেয়, আমার সৎ মার কাছ থেকে নিয়ে যায়, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
সৎ মার এই যন্ত্রণা থেকে যে মুক্তি দেবে তাকেই আপনি ভালোবেসে বিয়ে করবেন সে আশা করতেছেন, তাই না?
হুম।
যাক, খুবই ভালো কথা।
হ্যাঁ।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল, ওইখানেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা কিভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
মোবাইল ফোনে।
বরিশালের মেয়েরা তো অনেক চালু হয়, ট্যালেন্ট হয়, কিন্তু আপনার কথাবার্তা তো অনেক নম্র ভদ্র মনে হচ্ছে, কিছু বোঝেন টোঝেন না। সত্যি সত্যি এরকম নাকি আপনি অনেকটাই চালাক?
না, আমি এরকমই, যেরকম দেখতেছেন এরকম।
এরকমই সাধারণ, তাই না? তা আপনার মোবাইল নাম্বারটা দিলে সমস্যা নাই তো?
হ্যাঁ। না।
তা মোবাইল নাম্বারটা কি বলতে পারেন দেখে?
না, আমার মুখস্থ নেই, আপনি বলে দেন।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, সে বরিশাল জেলায় বাড়ি। আসলে কতটা কষ্ট, সৎ মায়ের যন্ত্রণা সহ্য না করতে পারে প্রতিবেদনে আসছে, একটা বিয়ে শাদী করে সংসার করবে সেই আশা নিয়ে। কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01315271493। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন। ঠিক আছে আপু? তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।